আজকে ধরেন যে কুরবানি ফাইলের গরু সবগুলো, আর ধরেন যে চয়েসফুল গরু, যাই কুরবানির যেগুলো আকর্ষণীয়, ধরেন যে যারা চায় লাল কালার, এই কালারটাই বেশি আছে। 6টা গরু, হ্যাঁ 6টা গরুর ভিতরে 5টা ধরেন লাল।
মানে সব রঙে পাকা গরু।
এই দাম ধরেন যে আপনার হলো হাটে কোনো জায়গায় গেলে মিলাতে পারবে না, মানে গোস্তর দামের সাথে কোনো কমই পড়বে হিসাব করতে গেলে।
আচ্ছা, মানে হাটের বাজারের থেকে কম বাজারে দিবেন।
হ্যাঁ, যাই কম পড়তে কিনা ছিল আগের, এই জন্য ধরেন যে অ্যাভারেজ একটা দাম দিয়ে দিছি সীমিত আকারে, যা দর্শক দেখলে বিবেচনা করবে। দামের সাথে মনে করেন গরু দেখার মতনই খুব সুন্দর চমৎকার গরুটা।
আচ্ছা, মানে রূপে গুণে কোনো দিকে কম নাই।
গরুটা হচ্ছে কমতি নাই, কুরবানির জন্য ধরেন যে যে কেউ ধরেন যে এক চান্সে চয়েস করবে। অ্যাভারেজ 1,85,000 টাকা ফিক্সড
1,85,000 টাকা পার পিস।
per piece,
কিছু করে দুইয়ের উপরেও দাম চাইছেন, সব দাম বাদ 1,85,000
অ্যাভারেজ দাম 1,85,000 ফিক্সড।
ফিক্সড রেট। 6টা একসাথে নিলে এই দামের মধ্যেই হয়ে যাবে।
জি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই, দর্শকের দোয়ায়।
আচ্ছা, তো বেচা কেনা কেমন চলতেছে এখন?
বেচা কেনা ভাই মোটামুটি ভালো চলছে, ধরেন যে প্রতিবেদন দিচ্ছি, টুকটাক যাচ্ছে আসছে তো।
আচ্ছা, মানে নিয়মিত 2-4টা করে বেচা বিক্রি হচ্ছে, আবার নিয়মিত কালেকশন আসতেছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কেমন ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে ধরেন যে কুরবানি ফাইলের গরু সবগুলো, আর ধরেন যে চয়েসফুল গরু, যাই কুরবানির যেগুলো আকর্ষণীয়, ধরেন যে যারা চায় লাল কালার, এই কালারটাই বেশি আছে। 6টা গরু, হ্যাঁ 6টা গরুর ভিতরে 5টা ধরেন লাল।
মানে সব রঙে পাকা গরু। আচ্ছা, তো আজকে 6 পিস গরু দেখাবেন। দামে কেমন রাখবেন গরুগুলো?
জি, শুধু 6 পিস দেখাবো। এই দাম ধরেন যে আপনার হলো হাটে কোনো জায়গায় গেলে মিলাতে পারবে না, মানে গোস্তর দামের সাথে কোনো কমই পড়বে হিসাব করতে গেলে।
আচ্ছা, মানে হাটের বাজারের থেকে কম বাজারে দিবেন।
হ্যাঁ, যাই কম পড়তে কিনা ছিল আগের, এই জন্য ধরেন যে অ্যাভারেজ একটা দাম দিয়ে দিছি সীমিত আকারে, যা দর্শক দেখলে বিবেচনা করবে।
আচ্ছা, তো আজকে 6 পিস গরু দেখাবেন। আচ্ছা, তো চলুন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখাবো। আপনার খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম চিমিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর আমার মোবাইল নম্বর হলো 01754181983।
আচ্ছা, তো চলুন 6 পিস গরু আছে, গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে।
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, লাল টকটকে গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো।
দেখো,
এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা 100% সায়ল গরু, যেমন নাভি তেমন কম্বল তেমন কালার তেমন ছুট।
আচ্ছা,
গরুটার দাঁতে কেবল ধরেন যে 2টা, ওজন আছে পাকা 7.5 মণ হয়, 7 মণই ধরলাম।
7 মণ।
হ্যাঁ, আর গরুটা ধরেন যে দেখার মনে করেন দামের সাথে মনে করেন গরু দেখার মতনই খুব সুন্দর চমৎকার গরুটা।
আচ্ছা, মানে রূপে গুণে কোনো দিকে কম নাই।
গরুটা হচ্ছে কমতি নাই, কুরবানির জন্য ধরেন যে যে কেউ ধরেন যে এক চান্সে চয়েস করবে।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2.5 লাখ টাকা।
2,50,000 টাকা কোরবানি ফাইলের একটা গরু, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই গরুটা নিতে পারে।
জি জি।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নম্বর ছিল। এই পাশে দ্বিতীয় নম্বর সিরিয়ালের চমৎকার গঠনের যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলও ঝোলানো, কান মাথাটাও ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো 100% গির। এটা ধরেন যে নাভি কম্বল স্যুট কালার চয়েসফুল। যেই 6টা গরু দেখাবো আজকে, 6টা গরু ধরেন যে কারোর সাথে রূপে গুণে কেউ কম না, সব কুরবানি ফাইল গরু একে এক চান্সে সবাই পছন্দ করবে সেই গরু এইগুলো।
আচ্ছা, সবগুলোই পছন্দসই গরু।
জি, এই গরুটা ধরেন যে ওজন আছে হচ্ছে আপনার 6.5 মণ এবং হলো হচ্ছে দাঁতে 2টা। এই গরুটা দর্শক ভাইয়ের জন্য দাম রাখছে 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি,
কোনো শুভাকাঙ্ক্ষী চাইলেই নিতে পারে গরুগুলো। আর গরুগুলো 100% সুস্থ সবল অবস্থায় আছে।
100% সুস্থ সবল।
আচ্ছা, যেই নিক গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি,
এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু।
এটাও লাল রঙের, এটাও 2 দাঁত। এটা ধরেন যে একটু হচ্ছে ফ্রেম টাইপের, যাই গরুটা এখন যে পর্যাপ্ত সময় আছে, গরুটা অনেক জায়গা আছে, খাওয়ার রুচি ভালো, গরুটা অনেক বড় হবে।
আচ্ছা, মানে কোরবানির আগে যে সময় আছে খাদ্যখানা দিলে মাংসের লোড হয়ে যাবে।
হ্যাঁ, হাত দোকানে অন লোড হয়ে যাবে। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,65,000,
1,65,000 টাকা দাম রাখছেন। আজকের গরুগুলো সব সীমিত দামের মধ্যেই বিক্রি হবে।
সীমিত দামের ভিতরে। এবং হলো এটা 6টা গরু তো এটা একটু ছোটো, তাছাড়া সব এবারে 7 মণ করে গোস্ত হবে। এটাই শুধু ছোট।
আচ্ছা আচ্ছা
এটা ধরেন ওজন আছে এখন 5.5 মণ।
আচ্ছা, মানে কেউ চাইলে এখানে যে গরুগুলো 6টা গরু দেখাবেন, 6টা একসাথেও নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। এবার আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটাও লাল টকটকে রঙের, চোটটা বেশ খাড়া চোটের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100% সায়ল। এটা হলো সায়লের ভিতর গরু ধরেন যে সবচেয়ে এই কুজ, এই কুজটা ধরেন খাড়া, এই খাড়া কুজে ধরেন এই গরুটা আকর্ষণীয় হয়ে উঠছে বেশি। এই গরুটা ধরেন যে দাঁতে 2টা, এটারও ওজন 7 মণ। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 2,25,000 টাকা।
2,25,000 টাকা। আর গরুর যে রূপ বা রং কালার আছে, দেখা যাচ্ছে কোরবানি ফাইলের যারা গরু নেয় তারা এই ধরনের গরু বেশি পছন্দ করবে।
এইসব গরু মানুষ ধরেন এক চান্সে ধরে।
আচ্ছা, কোরবানির জন্য একদম আদর্শ গরু হবে।
জি, 2টা।
এটা দাঁতে কয়টা হয়েছে? 2 দাঁত। আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার। এই পাশে 5 নাম্বার সিরিয়ালে এটাও লাল টকটকে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো সায়ল, একটু দেশি করস আছে। এই গরুটা দাঁতে 2টা। এই গরুটা দেখার মতন গরু। এই গরুটা ওজন পাকা 7 মণ 10 কেজি। যাই হোক, 7 মণই ধরেন অ্যাভারেজ বলেছি, 7 মণ হবে। কোনোগুলো বেশি আছে, কোনো কম আছে। অ্যাভারেজ ধরতে গেলে এই 6টা গরু অ্যাভারেজ 7 মণই হবে।
আচ্ছা, মানে কম বেশ করে ধরলে দেখা।
আর কম বেশ করে আমি লাস্টে একটা রেট বলে দেবো, যারই হোক মানে পড়তে হওয়া লাগবে।
আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,95,000 টাকা।
1,95,000।
জি, 2টা।
দাঁত কয়টা হয়েছে এটা? 2 দাঁত। গরু 100% সুস্থ সবল অবস্থায় আছে, কেউ চাইলে সরজমিনে এসেও দেখে নিতে পারবে।
সরজমিনে আসলে আমার জন্য সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এই পাশে 6 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, লম্বা লম্বা শিংয়ের গরুটা, মোটা সোটা বোর্ডের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো শিং দুটো আকর্ষণীয়, ফাইটারের শিং পড়েছে, যাই এক কথা ফাইটার বলে চলে। গরুটা সুরটা খারাপ, কালারটা ধরেন যে আনকমন কালার। যাই গরুটা পাকা হচ্ছে আপনার 7.5 মণ গোস্তই আছে। গরুটা দাঁতে 4টা, যেমন নাভি তেমন কম্বল।
আচ্ছা,
গরুটাও বিগ বডি গরু আছে। যাই গরুটা অনেক সুন্দর দেখার মতন।
আর এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি ২.৫ লাখ টাকা।
২,৫০,০০০ টাকা।
জি।
আর এই ছয়টা যদি একসাথে নেয় তাহলে?
একটা ধরেন যে ফিক্সড দাম বলবো, দামাদামি কোনো জায়গা রাখবো না, সীমিত লাভ। আর মনে করেন লাভ মানে সীমিত আকারে বিক্রি করে দিচ্ছি। ধরেন যে এখন খাদ্যখানার ধরেন যে আমি আর পারতেছি না, এত যে খরচ হচ্ছে, তো যাই একটু রিজনেবল প্রাইসে দেবো। এটার দাম চাচ্ছি হলো আপনার অ্যাভারেজ ১,৮৫,০০০ টাকা ফিক্সড,
১,৮৫,০০০ টাকা পার পিস।
Per piece.
কিছু করে দুইয়ের উপরেও দাম চাইছেন, সব দাম বাদ ১,৮৫,০০০।
অ্যাভারেজ দাম ১,৮৫,০০০ ফিক্সড।
ফিক্সড রেট, ছয়টা একসাথে নিলে এই দামের মধ্যেই হয়ে যাবে।
জি।
আচ্ছা, কেউ চাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, ফোন নাম্বারটা বলেন আমাদের।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, আমার বাড়ি হলো পাবনা জেলা অরণখোলা গ্রাম, ঈশ্বরদী থানা। আর Mobile নম্বর 01754181983।
Mobile number? এই নাম্বারে যোগাযোগ করে এখানে যে গরুগুলো আছে আজকে সব চিপ রেটের মধ্যে গরুগুলো বিক্রি করে দিবেন।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।